প্রিয় দর্শক, এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আজকের এনবিটিভির পর্দায় এমন এক ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যিনি মানুষের সেবা অনবরত করে চলেছেন, কিন্তু আজ তিনি প্রচারের আড়ালে। একজন অমুসলিম, কিন্তু বারবার সংখ্যালঘু সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন। একসময় তিনি সমাজবাদী পার্টির রাজ্য সভাপতি ছিলেন। আজ তিনি তৃণমূলের একজন কাউন্সিলর, একজন মুখপাত্র, কিন্তু সংখ্যালঘুদের সঙ্গে তার সম্পর্ক বরাবরই। কখনো মাদ্রাসায় আর্থিকভাবে সহযোগিতা করেছেন, কখনো মাদ্রাসা পড়ুয়াদের আর্থিকভাবে সহযোগিতা করে তাদের শিক্ষাক্ষেত্রে আগিয়ে দিয়েছেন। আমি কথা বলছি বর্তমানে কলকাতা পুরসভার কোঅর্ডিনেটর বিজয় উপাধ্যায়। চলুন শুনে নিই তার মুখ থেকে তার সেই ইতিহাসের কথা, তার সেই রাজনৈতিক আদর্শের কথা, তার সেই রাজনীতির কথা। চলে গেলেন তৃণমূলের একজন হেভিওয়েট নেতা ছিলেন শুভেন্দু অধিকারী, রাজ্য কমিটির মেম্বার ছিলেন এবং তার সঙ্গে পাঁচজন বিধায়ক গেলেন। কতটা তৃণমূলের ক্ষতি হয়েছে বলে মনে করেন?
মেদিনীপুরে আমাদের 12টা বিধায়ক ছিল, মেদিনীপুরে আমাদের 12টা বিধায়ক ছিল, ওখান থেকে দুজন গেছেন, একটা মহিলা আর একটা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী জনপ্রিয়তা আগে অতই তুঙ্গে, তাহলে উনি 12 জনকে নিয়ে যেতে পারলেন না কেন?
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই মুসলিমদের ভোটের উপরে অনেকটাই নির্ভরশীল ছিলেন, তৃণমূল অনেকটাই মুসলিমদের ভোটের উপর। কিন্তু 2021 নির্বাচনকে সামনে রেখেই মুসলিমরা আলাদাভাবে ভোটে লড়তে চাইছেন। বিশেষ করে কখনো মিম আসছে, কখনো ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী আলাদাভাবে রাজনীতি করতে চাইছে। সেক্ষেত্রে তো তৃণমূলের একটা মুসলিম ভোটে ভাটা পড়তে পারে।
দেখুন, একটা কথা বলি, এটা পশ্চিমবাংলার মাটি, পশ্চিমবাংলার মাটি, আমি বারবার বলছি আপনাকে, এটা বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান নেই।
ওই কাছে
মুসলিম সম্প্রদায় ভালোভাবে চেনেন, ভালোভাবে বুঝতে পেরেছেন ওনার নিয়ে কারা কে চিন্তা করে, কে থাকলে ওনাদের ভালো হবে, আপনি ভাবুন তো।
আপনার নাম মুসলিম সমাজে একটা জনপ্রিয়, কিভাবে মুসলিমদের কাছে প্রিয়তা অর্জন করেছেন?
কাজের মাধ্যমে মানুষ যদি চেনে, এটা আমি কি করে বলি বলো তো? আমি আমার কাজ করেছি, আজ পছন্দ আমার কাজ এসছে বলে হয়তো আমাকে পছন্দ করেন, এটাই বলতে পারবো। আমি কি করেছি এটা আমার মুখ দিয়ে বলা উচিত আমি মনে করি না।
বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা বা বিভিন্ন মাদ্রাসায় আপনার নাম স্মৃতি হয়ে রয়েছে।
আমি যখন কংগ্রেস রাজনীতিতে ছিলাম তো আমি দেখতাম এই মাদ্রাসার ছাত্ররা সিপিএমের বিরুদ্ধে কলকাতার রাজপথে আন্দোলনে যেভাবে ওরা লাঠি খেত, ওদের উপরে জুলম হতো, ওদের মিছিল বার করতে দেওয়া হতো না, তাড়িয়ে দেওয়া হতো, পারমিশন দেওয়া হতো না। তখন আমি মনে অনেক আমার লাগতো, কিন্তু আমি খুব তখন বড় মাপের নেতা ছিলাম না, লাইমলাইটে ছিলাম না। তারপরে পরবর্তীকালে আমি যখন সমাজবাদী পার্টির রাজ্য সভাপতি হই, তখন আমি এই মাদ্রাসার ছাত্রদের কাছে গিয়ে দাঁড়াই। তারপরে ওদের প্রত্যেক আন্দোলনে আমি চেষ্টা করেছি ওদের সাথে থাকা। ওরা আমাকে অনেকবার বিভিন্ন জেলায় নিয়ে গেছে, মুর্শিদাবাদ, মালদা আমি গেছি, ওদের সম্মেলনে গেছি, ওদের মিটিংয়ে গেছি। আমি দেখেছিলাম ওরা গরিব ঘরের ছেলে কীভাবে মাদ্রাসায় গ্রামে গ্রামে, কেন আমার সুযোগ হয়েছিল গ্রামে গ্রামে মাদ্রাসায় ঘোরার, উত্তর 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া, বিভিন্ন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, মুসলিম বহুল এলাকা কোনো এরকম নেই যেখানে আমি যাইনি। কি কষ্টে ওরা পড়তো, টিচাররাও যারা পড়াতেন ওদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, কিন্তু ওরা পড়াতেন। আমি বছরে একবার জলসা হয় মাদ্রাসা, ওই জলসাও গেছি, ওই জলসাটাও শুনেছি, ওখানে মুর্তজা সাহেবকে শুনেছি, কোথাও তোহা সিদ্দিকী সাহেবকে শুনেছি। রাতভর জলসা চলতো। এখান থেকে ইমরান গেছেন, ইদ্রিস আলী যেত, কমরুজ্জামা যেত, মমিন যেত।
তো আমি ক্লোজলি ওদের সঙ্গে ছিলাম, হয়তো সেই জন্যে ওরা পছন্দ করে।
আপনি এখন তৃণমূলের দায়িত্ব আছেন এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কোঅর্ডিনেটর, কিভাবে কাজ করছেন?
আমি যেখানে কাজ করছি ভাই, ওখানে মুসলিম তো নেই, একটা মসজিদ আছে, 10-12টা ভোট আছে, কিন্তু অনেক গরিব লোক আছে, ওদের সেবা আমি প্রথম থেকেই যারা ব্যাকওয়ার্ড ক্লাসের আছে, যারা সমাজের লাস্ট মানে একদম লাস্ট, যাদের ব্যবস্থা ঠিক নেই, আর্থিক অবস্থা ঠিক নেই, ওদের কাছে দাঁড়াবার কিংবা সঙ্গে থাকার চেষ্টা করেছিলাম, ওটা এখনও চালিয়ে যাচ্ছে।
2021 সামনে বিধানসভা নির্বাচন, রাজ্য জুড়ে বিজেপির বাড়বাড়ন্ত, বিজেপি বলছে আমরা ক্ষমতায় আসছি, কি ভাবছেন আপনারা?
বিজেপি একটা রাষ্ট্রীয় দল, এটা সাম্প্রদায়িক দল। আরএসএস কথায় বিজেপি চলে, সাম্প্রদায়িক দল কেন্দ্রে এসছে। এরা খুব মিথ্যাবাদী, ঘন ঘন মিথ্যা বলে, দাঙ্গা লাগায়। আমরা এদের নাম রেখেছি ভারতীয় দাঙ্গাবাজ পার্টি। যেখানে যাবে মুসলমান হিন্দুর মধ্যে লড়াই লাগিয়ে দেবে, ও ফসল তোলা চেষ্টা করবে হিন্দুদের সব ভোট আমি হিন্দু মুসলমান লড়াই লাগিয়ে যদি নিয়ে নিতে পারি। এখানেও চেষ্টা করছে, কিন্তু পশ্চিমবাংলার জমি ও তো সহজ না কি উনি এখানে ফসল উপজ করে আর সত্তায় আসতে পারবে, ও তো সহজ না। এই জমি রামকৃষ্ণ ঠাকুরের জমি, এই জমি রবীন্দ্রনাথ ঠাকুরের জমি, এই জমি নজরুল ইসলামের জমি, এই ক্ষুদিরাম বোসের জমি। এখানকার সংস্কৃতি আর সভ্যতা এখনও ভাজপা বুঝতে পারেনি। এরা বিবেকানন্দ ঠাকুরের পায়ে গিয়ে গলায় দিয়ে মালা দিচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কালকেই দেখলেন এক সপ্তাহ আগে অমিত শাহ হোম মিনিস্টার এসে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে গেলেন। ওখানে গিয়ে কি করলেন, ঐতিহাসিক হেরিটেজ একটা ঘণ্টাঘর, ওটা পুলিশ সিকিউরিটি রিজন দেখিয়ে ভেঙে দিল। আশ্চর্যের কথা। ও তো প্রাইম মিনিস্টার শান্তিনিকেতনে এসছেন, কিন্তু কোনোদিন ওই ঘণ্টাঘর ভাঙা হয়নি সিকিউরিটি রিজনে। অমিত শাহ কত বড় হোম মিনিস্টার হয়েছেন কি ওনার জন্য একটা রবীন্দ্রনাথ ঠাকুর তৈয়ারি ঘণ্টাঘরটা ভেঙে দেওয়া হলো ওনার সিকিউরিটি রিজন দেখিয়ে।
ওনার চিন্তাধারা এনারা চলবেন না। আপনি গলায় মালা দিন, চরণে মালা দিন, কিন্তু ওনাদের যে চিন্তাধারা সেকুলারিজম পথে যে আমাদের মনীষীরা পশ্চিমবাংলার চলতো, ওতে ওনারা চলতে চাইবেন না। ওনারা কি করবে? মুসলিম, হিন্দু, পাকিস্তান, আর ওর বিরুদ্ধে যে হবে ও আতঙ্কবাদী হয়ে যাবে। বিজেপি বিরোধী হলেই আতঙ্কবাদী, না হলে ইডি, না হলে ইনকাম ট্যাক্স, না হলে সিবিআই লাগিয়ে দিয়ে ভয় দেখিয়ে পার্টি থেকে চলে এসো, পার্টিতে আমার চলে এসো ভাজপায়, না হলে তোমাকে সিবিআই ধরে নেবে, এই ফাইল তোমার বিরুদ্ধে ইনকোয়ারি হচ্ছে, ওই তথ্য তোমার আছে। না হলে টাকা, টাকা প্রচুর আছে ওদের কাছে, টাকার খেলা আরম্ভ করেছে।
তৃণমূল থেকে 6 জন বিধায়ক সহ শুভেন্দু অধিকারী চলে গেলেন। তৃণমূলের একজন হেভিওয়েট নেতা ছিলেন শুভেন্দু অধিকারী, রাজ্য কমিটির মেম্বার ছিলেন এবং তার সঙ্গে 5 জন বিধায়ক গেলেন। কতটা তৃণমূলের ক্ষতি হয়েছে বলে মনে করেন?
মেদিনীপুরে আমাদের 12টা বিধায়ক ছিল, মেদিনীপুরে আমাদের 12টা বিধায়ক ছিল, ওখান থেকে দুজন গেছেন, একটা মহিলা আর একটা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী জনপ্রিয়তা আগে অতই তুঙ্গে, তাহলে উনি 12 জনকে নিয়ে যেতে পারলেন না কেন? উনি আজকে হয়তো সিবিআই ভয়ে, নাহলে পয়সার লোভে, নাহলে সত্তায় ওনাকে চিফ মিনিস্টারে কুর্সি দিয়ে দেবে ওই লালচে উনি গেছেন। কিন্তু আমি বলে দিতে চাইছি শুভেন্দুবাবুকে, কোনোদিন তোমাকে চিফ মিনিস্টার করবে না। যদি সত্য ওরা অঙ্ক পায় তখন ওরা আরএসএস খুঁজবে, কে আরএসএস এর ওকে বসাবে। আর এখানে সত্তাতে আসার প্রশ্নে আমি একটি ঘটনা বললাম, লালচে শুভেন্দুবাবু লোভে চলে গেছেন। আমি বলছি, অমিত বাবু বলছেন গৃহমন্ত্রী কি আমরা 200 উপরে পাবো। আমি বলছি কি উনি অমিতবাবু লিখে রেখে দিন, বিরোধী দল হওয়ারও আসান আপনি পশ্চিমবাংলায় পাবেন না। এখানে সাম্প্রদায়িকতা বলে পশ্চিমবাংলায় কিছু নেই, আপনি এখানে ফল করতে পারবেন না কিছু।
কিন্তু 2019 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের প্রায় অর্ধেক আসন তারা জয় করে নিয়েছে, 18টি আসন পেয়েছে 42-এর মধ্যে।
খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন করেছেন। পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষে দিল্লিতে সব লোকসভা সিট পেয়ে গেল, রাজস্থানে সব লোকসভা সিট পেয়ে গেল, মধ্যপ্রদেশে সব লোকসভা সিট পেয়ে গেল, ঝাড়খণ্ডে ম্যাক্সিমাম সিট পেয়ে গেল, বিহারের ম্যাক্সিমাম সিট লোকসভায় পেয়ে গেল। পশ্চিমবাংলায় এখানেও 18 সিট উনি পেয়েছেন, অস্বীকার করার কোনো জায়গা নেই। উনি মতুয়া সম্প্রদায়কে বুঝিয়েছিলেন কি আমি আপনাদের হয়ে যে কাজ করব, আপনাদের নাগরিকতা নিয়ে ব্যবস্থা করে দেব। ওনারা মিসগাইড হলেন। 1 কোটি ভোট আছে এখানে মতুয়া সম্প্রদায়, কিন্তু দেখা গেল কি ভোট তো নিয়ে নিলেন, 1.75 বছর হতে আসছে, 1.5 বছর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওনার নাগরিকতা নিয়ে ওনারা কিছু করেননি। এখন ওরা বুঝে গেছে কি এরা কোনোদিন আমাদের কাজ করবে না, এরা মিথ্যাবাদী, মিথ্যা বলেছে, তো এবার সহজ হবে না। আর যে আমি বলছিলাম কি লোকসভা ইলেকশন স্টেট ইলেকশন আলাদা প্যাটার্নে হলো। দিল্লিতে কি দেখা গেল, 70 সিট লোক বিধানসভায় আছে, 65 সিটে লোকসভায় এগিয়েছিল বিজেপি, কিন্তু ফল কি হলো? যখন বিধানসভায় ফল হলো 60টা সিট পেল বিজেপি, 58 সিট হেরে গেল। আর ওখানে সত্তা পেলেন অরবিন্দ কেজরিওয়াল। রাজস্থানে কি হলো, মধ্যপ্রদেশে কি হলো, কংগ্রেস চলে এলো। কর্ণাটকে কি হলো, ওখানে লোকসভায় বেশি সিট পেলেন কিন্তু কংগ্রেস জিতে গেল। গোয়ায় কি হলো, উনি জেতেননি, কংগ্রেসে আর বিভিন্ন দলের এমএলএদের ভাঙিয়ে গভর্নমেন্ট করে নিলেন, পরবর্তীকালে এমপিতে করলেন, কর্ণাটকে করলেন, কিন্তু বিধানসভায় জিততে পারলেন না। এই লাস্ট ঝাড়খণ্ডে ওরা 70 মধ্যে 51 সিট পেয়েছিল, 81-র মধ্যে 51 সিট, কিন্তু বিধানসভা ইলেকশনে 25 সিটে আটকে গেল, ওখানে ওনার গভর্নমেন্ট হয়নি। বিহারে কি হলো, 225 সিটে এগিয়েছিলেন লোকসভায়, কিন্তু কি পেলেন 125। হারতে হারতে কোনোভাবে বিহার গভর্নমেন্টটা এনডিএ বাঁচিয়ে নিল নীতিশ কুমার জন্যে, মোদির জন্যে ওটা হয়নি, নীতিশ কুমারের জন্য।
ফলে আপনি বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গে ওরা ক্ষমতায় আসতে পারবে না?
পশ্চিমবাংলায় ওরা বিরোধী দল নেতা হতে পারবে না। এখানে মমতা ব্যানার্জি যা কাজ করেছে, মমতা ব্যানার্জি কাজের মাধ্যমে, মমতা ব্যানার্জি একটা বস্তি বাড়ির মেয়ে, উনি 50 স্কোয়ার ফিটে থাকতেন, জন্ম নিয়েছেন। ওনার ছোটোবেলা বাবা মারা গিয়েছিলেন, ইতিহাসই ওরা জানে না, এখানকার সভ্যতা সংস্কৃতি মমতা ব্যানার্জি সম্পর্কে ওরা জানে না। বাবা মরে যাওয়ার পর বড় দিদি ছিলেন, 5-6টা ভাই বোন। উনি ফুটপাতে রাস্তায় বসে দুধের প্যাকেট বিক্রি করে নিজের ভাইদের, বোনদের আর মাদের দেখভাল করলেন, ওদের শিক্ষা দিলেন, নিজে শিক্ষা পেলেন। ছাত্র কংগ্রেসের ছাত্র রাজনীতি করেছেন, তারপরে যুব রাজনীতি করেছেন। তারপরে কংগ্রেস যখন ওনাকে প্রথম লোকসভা সিট দেয় যাদবপুর, যেখানে সিপিএমের খুব বড় নেতা, মাপের নেতা সোমনাথ চ্যাটার্জি এমপি ছিলেন, প্রথম ভোটে উনি সোমনাথ চ্যাটার্জিকে 1 লাখ বেশি ভোটে হারিয়েছিলেন। ওনার নাম মমতা ব্যানার্জি। সিপিএম 3বার ওনাকে হত্যা করার চেষ্টা করেছিল। এখনও ওই 50 স্কোয়ার ফিটের বস্তিতে বাড়িতে উনি থাকেন। উনি একটাও সরকারি প্লেট কিংবা পর্দা কিংবা ফার্নিচার ওই বস্তিতে ঢোকাননি। উনি বাংলা নেননি, ফ্ল্যাট নেননি গভর্নমেন্টের, ওই বস্তিতে থাকেন। উনি পিছিয়ে পড়া মানুষের কি অসুবিধা জানেন, সেই জন্যে উনি কাজ গরিবদের জন্য করছেন, করতে পারছেন। আপনারা দেখছেন ওনার জনপ্রিয় এখন দুয়ারে সরকার, দুয়ারে চলে যাচ্ছে বারা ডিপার্টমেন্ট, আর বসে মানুষ নিজের দরজায় কাজ করে নিচ্ছে। স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী। হ্যাঁ বলুন।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই মুসলিমদের ভোটের উপরে অনেকটাই নির্ভরশীল ছিলেন, তৃণমূল অনেকটাই মুসলিমদের ভোটের উপর। কিন্তু 2021 নির্বাচনকে সামনে রেখেই মুসলিমরা আলাদাভাবে ভোটে লড়তে চাইছেন। বিশেষ করে কখনো মিম আসছে, কখনো ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী আলাদাভাবে রাজনীতি করতে চাইছে। সেক্ষেত্রে তো তৃণমূলের একটা মুসলিম ভোটে ভাটা পড়তে পারে।
দেখুন, একটা কথা বলি, এটা পশ্চিমবাংলার মাটি, পশ্চিমবাংলার মাটি, আমি বারবার বলছি আপনাকে, এটা বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান নেই।
ওই কাছে।
মুসলিম সম্প্রদায় ভালোভাবে চেনেন, ভালোভাবে বুঝতে পেরেছেন। ওনার নিয়ে কারা কে চিন্তা করে, কে থাকলে ওনাদের ভালো হবে, আপনি ভাবুন তো। আমি তো সিপিএম আমলে দেখেছি, কংগ্রেস আমলটাও দেখেছি, মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের প্রতি যত উদার মমতা ব্যানার্জি হয়েছেন শিক্ষাক্ষেত্রে, ওদের আর্থিক পরিবর্তনটাও অনেক ঘটেছে এই 10 বছরে, কেউ ডিনাই করতে পারবে না। আর আমি চাইব, রিকোয়েস্ট করব অ্যাজ এ সেকুলার পারসন, যারা এইসব চিন্তা ধারা মাথায় না নিয়ে আসছেন, ওদের কাছে আমার হাত জোড় করে নিবেদন, আপনারা আরএসএসকে এই মাটিতে আসতে দেবেন না, দেবেন না, দেবেন না। না হলে এই বাংলাদেশের বর্ডারে আপনাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। আসামে দেখুন 25 লাখ লোকের নাম বাদ পড়ে গেছে। পশ্চিমবাংলায় আবার এই ভুল পথে হাঁটলে আপনাদের প্রচুর ক্ষতি হবে। আপনাদের কাছে আমি বিজয় উপাধ্যায় আবেদন নিবেদন করব, যারা ভাবছেন লড়বেন, আপনারা মমতা ব্যানার্জির সঙ্গে থাকুন, আর এই পশ্চিমবাংলাকে বাঁচান। এই নিবেদন আমি করে আমার কথা শেষ করছি।